জাতীয় সড়কের ওপর পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক কলেজ অধ্যাপকের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত কলেজ প্রফেসরের নাম নয়ন পণ্ডা, বয়স আনুমানিক প্রায় চৌত্রিশ বছর, বাড়ি বেলদা থানার জোড়াগাড়িয়া ফাঁড়ির অন্তর্গত খন্ডরই গ্রামে। কর্মসূত্রে দীর্ঘদিন ধরে মেদিনীপুরে থাকতেন তিনি। জানা যায়, নারায়ণগড়ের একটি বেসরকারি কলেজের গণিতের অধ্যাপক ছিলেন নয়নবাবু। এদিন সকালে নিজের মোটর বাইকে করে কলেজ আসার পথেই খড়গপুর লোকাল থানার চাঙ্গুয়াল এলাকার সামনে থাকা একটি লরি হঠাৎ করে টার্নিং নিতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে লরিতে গিয়ে ধাক্কা মারে এবং গুরুতর আহত হয় ওই প্রফেসর। এরপর তড়িঘড়ি তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগড়ের সেই বেসরকারি কলেজে তাকে শেষ শ্রদ্ধা জানালেন তার সহকর্মীরা। এর পাশাপাশি খড়গপুর লোকাল থানার রূপনারায়ণপুর এলাকায় লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। জানা গিয়েছে, এদিন খড়গপুরগামী একটি লরির ধাক্কায় গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। মৃত ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ সংগ্রহ করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে খড়গপুর লোকাল থানার পুলিশ।
তুলো তুলো তুলো। रेगुलर आप रेगुलर कहाँ थे आप?
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নাম্বারে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.